আরও একবার। তো আমরা ঘোরাফেরা করছি, এখানে আরও চারটে মন্দির আছে।
আমার খালি পায়ে খুব ভালো লেগেছে।
কিছু বলার নেই। Welcome back to sanglap-er sathe নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. অনেক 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 দিন পর ব্লগ করছি তোমাদের জন্য, অনেক দিন পর, প্রায় এক মাসের ওপর, তার বেশি হবে একটু কম হবে না, অনেক দিন পর ব্লগ করছি। মাঝখানে যে সময়টা পুরো ফেব্রুয়ারি মাস যেটা, আমি একটু ব্যস্ত ছিলাম, বেশ কিছু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আর ব্লগ করা হয়নি। তার আগের মাসে, অর্থাৎ তার আগে ছিল অনুশ্রীর বিয়ে, তখন ব্যস্ত ছিলাম, মানে ভীষণ ভীষণভাবে বিজি ছিলাম। বাট এখন আর নয়, আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন নতুন ব্লগ নিয়ে। তো আজকে বেশি কথা বাড়াবো না, চলে যাবো যেখানে যাচ্ছি। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। ডেফিনেটলি রিভিজিট করছি পরেশনাথ মন্দির আবার আরও একবার তোমাদের জন্য। তো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো বেরোবো, কাদের সঙ্গে যাচ্ছি ওখানে গিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক, পুরো ব্লগটা দেখতে থাকো। দেখতে দেখতে চলে এসেছি পরেশনাথ মন্দিরের সামনে। আর এটা দেখো সামনে বড় সেই সিংহদ্বার যেটাকে বলে, এর ঠিকানাটা হচ্ছে বদ্রীদাস মন্দির স্ট্রিট, মানিকতলা, গৌরীবাড়ি, অর্থাৎ শ্যামবাজারের কাছে। চলো ভেতরে যাই। নামে পরেশনাথ মন্দির হলেও আসলে 1867 সালে রায় বদ্রীদাস মুকিম বাহাদুরের হাতে তৈরি হয় কিন্তু 28 নম্বর জৈন তীর্থঙ্কর অন্যতম শীতলনাথজির এই 10 নম্বর মন্দিরটি। আচ্ছা, এই পুরো মন্দিরটা কিন্তু চারটে ভাগে রয়েছে। এই মন্দিরটা হচ্ছে শীতলনাথ ভগবানের মন্দির, দেখাবো তোমাদের। এবং ওই পাশটাতে যাব, ওই পাশটাতে হচ্ছে কিন্তু চন্দ্রপ্রভু মন্দির। পরেশনাথ মন্দিরে এসেছি, তো বললাম কে একা নয়, আবার আমার সাথে আরও একবার। তো আমরা ঘোরাফেরা করছি, এখানে আরও চারটে মন্দির আছে। তো চারটে মন্দিরে আমরা যাব, যেটা হচ্ছে এই পেছন দিকে। তো চলো আজকে একটু ঘোরাফেরা করি, তারপরে কেমন লাগলো সেটা পরে কথা বলবো, ঠিক আছে? বলবি তো?
চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো, দেখতে থাকো।
হ্যাঁ, তো একদম একদম, তো চলো। দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে এবং বাইরে সমস্ত অঞ্চলটা জুড়ে কিন্তু অনেকগুলো করে ফুলের বাগান। এ দেখো এদিকেও অনেকগুলো ফুলের বাগান রয়েছে, আর এদিকেও রয়েছে কিন্তু ফোয়ারা, যদিও এখন এটা চলছে না। এই মন্দিরের ভেতরে একটি পুকুর আছে ওই পাশটাতে, সেই পুকুরটার কিন্তু বেশ বড় বড় সব রঙিন মাছ আছে। অনেকে মনে করেন সেই রঙিন মাছদের খাওয়ালে পরেশনাথজির সেবা করা যায়। আর মন্দিরটা দেখো, দেখো রঙিন কাজ দিয়ে কি সূক্ষ্ম কারুকাজ করে পুরো মন্দিরটিকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে এত সুন্দর করে। এছাড়াও বিভিন্ন বিভিন্ন কিন্তু বেশ দামি দামি মুক্তো, কোরাল, ক্রিস্টাল, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে কিন্তু মন্দিরটা সাজানো হয়েছিল বহু বছর ধরে। আর দেখো মন্দিরের ভেতরটা দেখো কি সুন্দর।
কথিত আছে এই মন্দিরের গর্ভগৃহের ভিতর আছে একটি ঘিয়ের প্রদীপ, যা এক টানা 1866 সাল থেকে কিন্তু এখনও জ্বলছে, আজ পর্যন্ত নিভে যায়নি। কি আশ্চর্য, তাই না? অহিংসা ও শান্তির প্রতীক হিসেবে এই পুণ্যশিখা চিরতরে জ্বলমান থাকবে, এটাই সকলের কাম্য। চলো তোমাদেরকে মন্দিরের ভেতরে যাই, কিন্তু মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই, তাই জন্য আমি তোমাদের মন্দিরের ভেতরটা দেখাতে পারবো না, শীতলনাথজির মূর্তি দেখাতে পারবো না। তোমরা যখন আসবে তোমরা সবাই এখানে জুতো খুলে রেখে মোবাইল ফোন অফ করে মন্দিরের ভেতরে প্রবেশ করবে। সেখানেই সমস্ত সিকিউরিটি গার্ডরা আছে, তাহলে কিন্তু তোমাদেরকে আটকাবে। তো চলো মন্দিরের ভেতরে গিয়ে প্রবেশ করি, তারপরে অন্য মন্দিরে আবার যাচ্ছি। চলে এসেছি চন্দ্রপ্রভু মন্দিরে। এই মন্দিরের মূল নায়ক হচ্ছেন ভগবান চন্দ্রপ্রভুর স্বামী। তো চলো ভেতরে যাই এবং তোমাদেরকে দর্শন করাই। আচ্ছা, এক্ষুনি একটা না দারুণ খুব ব্যাপার হয়েছে। আমরা তো এখানে মন্দিরে এসেছি আর এখানে জুতো খুলে আসতে হয়। তো ও হঠাৎ করে জুতো খুলতে গিয়ে ওর জুতো পুরো ছিঁড়ে গেছে। জুতো দেখাবো জুতোটার কি অবস্থা, সেটার পরে আর হাঁটা যাবে না, বাট স্টিল তাও ঘুরতে ওদের মজা হবেই।
মানে ওইটা ভিডিও করা হলো না, ওটা যদি ভিডিও করা হতো তাহলে দেখা যেত।
তাহলে দেখা যেত যে কি এমন হয়েছে কাণ্ডটা। বাট স্টিল ঠিক আছে, কিছু করার নেই, ওটার পরে হাঁটা যাবে না যে জুতোর অবস্থা হয়েছে। বাট ঠিক আছে, ঘুরছি ফিরছি আমরা, বেশ ভালোই লাগছে।
খুব গরম,
আমরা হ্যাঁ গরম, হাওয়াটা একদম নেই।
প্রচন্ড গরম লাগছে।
চলো আরেকটা মন্দির আছে এই পেছনে, এই মন্দিরটা একটু দেখিয়ে নিই তোমাদেরকে। আরও যে দুটি মন্দির আছে সেই দুটি মন্দিরের একটি মন্দির হচ্ছে এই মহাবীর মন্দির। এই মন্দিরে যিনি পূজিত হন তিনি হচ্ছেন আচার্য জিনদাতা কুশলসুরির পদযুগলের চিহ্ন, জৈন আচার্য উনি। তো উনার পুজো হয়। এবং এই মন্দিরটি হচ্ছে একটু ছোট, মানে বেশি বড় নয় ওই শীতলনাথজির মন্দিরের থেকে। তোমরা এই পুরো জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো, বেশ সুন্দর জায়গাটা। এই জায়গাটা ছোট্টর মধ্যে খুব সুন্দর করে সাজানো। এখানটা সব গাছপালা লাগানো রয়েছে, একটা দরজা রয়েছে, খুব সুন্দর লাগছে। যে কোনো দিন তোমরা বিকেলবেলা কিন্তু আসলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো পুরো মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং ওই পাশেই রয়েছে চন্দ্রনাথ প্রভুর মন্দির। চলো সেই মন্দিরটা তোমাদেরকে এবার আমি দেখাই। এই হচ্ছে চন্দ্রনাথ প্রভু স্বামীর মন্দির। এখানে বেশ এই মন্দিরটা হচ্ছে কিন্তু পুরো পাথরে। এখানে একটা পুকুর রয়েছে, এই পুকুরে কিন্তু বেশ বড় বড় মাছ রয়েছে। এখন অন্ধকার হয়ে গেছে বলে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো চলো দেখাচ্ছি সামনে থেকে। চন্দ্রপ্রভু মন্দিরের মূল নায়ক হলেন ভগবান চন্দ্রপ্রভু স্বামী। ওনার এখানে পুজো হয়ে আসছে। পুরো শ্বেত পাথরের, পুরো সাদা চারপাশ পুরো সাদা দিয়ে এই মন্দিরটি কিন্তু তৈরি করা আছে। শ্বেত পাথর দিয়ে মন্দিরটি তৈরি করা। বিশেষ সময় এখানে পুজোর ব্যবস্থা আছে। দেখো এখানেও কিন্তু ফোয়ারা রয়েছে এবং ছোট্ট ছোট্ট বাগান মতো করা রয়েছে। এখন যেহেতু ফোয়ারাগুলো চলছে না, তো পরে আসলে তোমরা দেখতেই পাবে ফোয়ারাগুলো। প্রায় অন্ধকার হয়েই এসে তোমাদের তিনটে মন্দির দেখিয়ে দিলাম। চলো তোমাদের আরেকটা মন্দির দেখিয়ে দিই। এই যে হচ্ছে ওর জুতোর অবস্থা, ঘুরতে এসেছিল, ঘুরতে এসে জুতো এরকম হয়ে গেছে, তাই জন্য জুতোটাকে এখন প্লাস্টিকে ভরে ও বাড়িতে নিয়ে যাচ্ছে।
গিফট।
জুতো পরে জুতোটাকে প্লাস্টিকে করে নিয়ে যাচ্ছে এখন।
চিপে চিপে জুতো পরে যাচ্ছি খালি পায়ে।
পরেশনাথ মন্দির দর্শনের সময় হচ্ছে সপ্তাহে 7 দিনই, সকাল 6টা থেকে দুপুর 1টা, আবার বিকেল 4টে থেকে রাত 9:30 পর্যন্ত তোমরা মন্দির দর্শন করতে আসতে পারবে। মন্দিরের ভেতরে অর্থাৎ মূল যেখানে ভগবান আছেন সেখানে কিন্তু মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ আছে। এবং দেখো এখানে বেশ কিছু খাবার দোকান আছে এবং এই পাশে রয়েছে কিন্তু দাদাওয়ারি মন্দিরটি। আর চলো দেখিয়ে দিই তোমাদেরকে, এই দাদাওয়ারি মন্দিরটি উৎসর্গ করা হয়েছে কিন্তু শেষ জৈন তীর্থঙ্কর মহাবীরের নামে। এবং বেশ অন্ধকার হয়ে গেছে বলে তোমাদেরকে আমি ভেতরে আর গেলাম না, একই রকম প্রায় দেখতে লাগবে। তো ঘুরতে এসে কিছু খাওয়া হবে না তাহলে তো নয়, তা হয় না। তো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম ছোলা মটর মাখা, চটপট করে খেয়ে দিয়ে নিয়ে বাড়ি ফেরার পালা।
বাড়ি থেকে জুতো এলো, এখানেই চলে যাবো।
শেষ পর্যন্ত গাড়িতে করে এলো জুতো পরে, আর এখন বাড়ি যাচ্ছে এইভাবে।
লাগছে রে পায়ে।
তো তুই এরকম জুতো পরে এসছিস কেন?
আরে জুতোটা ভালো ছিল, আমি কি করে যাবো ছিঁড়ে? এটাও পুরো ওরকম না, পুরো উপরেই চলে গেল। তো আমাদের বাড়ি ঢুকবি তো? আমি ঢুকবো না, আমি সিঁড়িতে দাঁড়াবো। জল এনে দেবো। হ্যাঁ, পা ধুয়ে নিবি তারপর।
ইস, রাস্তার মধ্যে কত গু লেগে আছে, গু পড়া এখানে হেঁটে হেঁটে যাচ্ছে।
তাই না, আমি পরিষ্কার জায়গাতে হেঁটে যাবো।
মানে ওর সাথে
আমার সাথে বেরোলে এগুলো হবে, এটা কমন।
বেরোলে এরকম জিনিস এরকম হবে, হয় জুতো।
নয় আমি পড়ে যাবো, নয় জুতো ছিঁড়ে যাবে।
হ্যাঁ, তো কেমন লাগলো ঝুম্পা বললি না?
আমার খালি পায়ে খুব ভালো লেগেছে।
কিছু বলার নেই আর। বাড়িতে চলে এসেছি, গাড়িতে করে বাড়িতে আসলাম, আর সেটা তোমাদের দেখাতে পারিনি কারণ দেখতেই পেলে যে ওর জুতো, সুচন্দ্রার জুতো ছিঁড়ে গেছিলো। তো আর তখন আর ভিডিও করিনি, তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি। একটু তাড়াতাড়ি চলে এসেছি কারণ খালি পায়ে ছিল। তো আজকের মতো এই ট্রিপটা কমপ্লিট, parasnath mandir ঘুরে নিলাম। তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তোমরা অনেকেই নিশ্চয়ই এসেছো, আর যদি না এসে থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু এখানকার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসে গিয়ে তোমরা যে কোনো দিন দেখে আসতে পারো এই গৌরীবাড়ি পরেশনাথের মন্দির। ভীষণ সুন্দর পরিবেশটা লাগবে এবং 4টে মন্দির আছে, 4টে মন্দিরই খুব সুন্দর, একই মন্দির বাট খুব সুন্দর। তো চটপট করে তোমরা একদিন ঘুরে দেখে আসতেই পারো, যে কোনো সময় বিকেলবেলা হলে আরও ভালো হয়। তো এই ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না, চটপট করে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো আর দেখতে থাকো সংলাপের সাথে। তো আজকের মতো টাটা।